নিচ তলা ভাড়া দিয়ে উপর তলা বড় করা হয়েছে। ওকে, আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাহিরে এসে বিভ্রান্তির সৃষ্টি করছে।
এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায় না। মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায় না।
ও
এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায় না।
নিচের তলা ভাড়া দিয়ে উপর তলা বড় করেছেন।
এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায় না।
আর হচ্ছে একজন বলছে দেখা যায় তো, হুম, Japan Garden City how much night.
এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা building দেখাই যায়।
আর একজন লিখছে how much night. একজন বলল দেখা যায় তো। একজন বলল nice position and good work. আরেকজন বলছে বিল্ডিংয়ের কাজের জন্য কিছু শ্রমিক লাগবে। হ্যাঁ, আমারটা বলা ছিল যে কিছু শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে এখানে। অ্যালার্জি, আমি আসলে এগুলো কোনো প্রি প্ল্যান থাকে না। আমার যখন যেটা মাথায় আসে বা আমার আশেপাশে যা ঘটতেছে বা আমি সামনে আমি যা দেখতে পাচ্ছি সেখান থেকে হঠাৎ করে আমার মনে হয় যে আমার হয়তো বা এটা নিয়ে আমি এইভাবে একটা কিছু বলতে পারি। আমার বলার ধরনটা মানুষের কাছে এখন কেমন জানি নেগেটিভ হয়ে গেছে, বাট আমি যখন শুরু করি তখন কিন্তু নেগেটিভ ছিল না। আর মানুষ তো সেটাই দেখে যেটা ভাইরাল হয় আর কি। তো আমি যেটা নেগেটিভ বলি সেটাই ভাইরাল হয়, বাট ওরা জানতে পারে না যে আমি আসলে পজিটিভ কিছু বলি। সো নেগেটিভটা তাড়াতাড়ি ছড়ায় না। আসলে ওইভাবে পড়ি নাই। কেউ এসে আমাকে বলে যে হ্যাঁ আপু আপনাকে তো চিনি, আপনি ওই মেয়েটা না যে কিনা একটু অন্যরকম, মানে ওরা স্পেসিফিক বলতে চায় না যে আসলে একটু অন্যরকম ব্যাপারটা কীরকম, because ওদের হয়তো বলতে ইতস্তত লাগে। আর আমার অ্যান্সারটা থাকে নিশ্চয়ই তুমিও সেই রকম, যার কারণে তোমার সাথে আমার দেখা। আমার মনে হয় এটা আসলে পরিবেশের উপরে ডিপেন্ড করে। আমি যেখানে যে পরিবেশে থাকি বা যেখানে যাই সেখানে সবাই এটা নিতে পারে, সেজন্যই আমার আসলে বলা। তারা যদি না নিতে পারতো তাহলে হয়তো বা আমি বলতাম না। আমি নিশ্চয়ই একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে যেয়ে বা কোনো কি বলে থাকে না মৃত বাড়িতে যে খেতে গেলাম মিলাদ, সেখানে যেয়ে নিশ্চয়ই আমি এরকম কিছু বলবো না, এরকম কিছু করবো না। তো এটা প্লেস অনুযায়ী বা সিচুয়েশন অনুযায়ী। আসলে আমি এগুলো দেখি না, সরি। একটা সময় দেখতাম যখন আমার অল্প কিছু কমেন্ট আসতো, এখন এত হাজার হাজার কমেন্টের মধ্যে আসলে আমার ওই কমেন্টগুলো দেখার মতো সময় থাকে না। আমি চাই শুধু আমাকে মানুষ দেখুক, আমি অন্যদের দেখবো না, সরি।